বিসমিল্লাহ রহমান রহিম। আমি মোহাম্মদ আব্দুল জব্বার, এসএসসি ব্যাচ উনিশশো নব্বই, ঐতিহ্যবাহী কামারালী বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠার ষাট বছর পূর্তিতে হীরক জয়ন্তী দু হাজার ছাব্বিশ অনুষ্ঠানের প্রস্তুতি চলছে। উক্ত হীরক জয়ন্তী দু হাজার ছাব্বিশ উৎসবে আমাদের এসএসসি ব্যাচ উনিশশো নব্বই সালের সকল বন্ধু বান্ধবী সহ অত্র বিদ্যালয়ে প্রতিষ্ঠা লগ্ন হতে অদ্যাবধি প্রাক্তন ও বর্তমান সকল শিক্ষার্থীকে কামারালী বহুমুখী উচ্চ বিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সঙ্গে সংযুক্ত হওয়ার আহ্বান জানাচ্ছি। বিদ্যালয় কর্তৃপক্ষ প্রত্যাশা করে হীরক জয়ন্তী দু হাজার ছাব্বিশ উৎসবে সকলে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে কামারালী সহ পার্শ্ববর্তী এলাকায় সর্বকালের স্মরণীয় বরণীয় মহামিলন মেলায় পরিণত হবে ইনশাল্লাহ।